সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আজকে আপনাদের সামনে আবারও লাইভ এসেছি বিশেষ কাজে। কি খাবো চা? আগে জঙ্গিপুর সাইবার ক্রাইম থেকে আবারও নোটিশ এসছে আমার নামে। বারবার বারবার আমার নামে নোটিশ আসছে, আমি দেখতে পাচ্ছি, জানি না কেন। যারা দেখেছি আমরা, যারা সংবিধানের পক্ষে কথা বলে, যারা দাঙ্গাবাজির বিরুদ্ধে কথা বলে, যারা সমাজকে সচেতনের কথা বলে, যারা সমাজ পরিবর্তনের কথা বলে, তাদের বিরুদ্ধে কেন বারবার নোটিশ পাঠানো হচ্ছে বুঝে উঠতে পারছি না। তাহলে কি পুলিশ তাদের সাথ দিচ্ছে? বরঞ্চ পুলিশের সাথ দেওয়া উচিত আমাদের, কেননা আমরা সংবিধানকে সামনে রেখে সমস্ত যে খবর পরিবেশন করি এবং করে থাকি, এবং সমাজে যেন দাঙ্গা না ছড়ায়, সমাজে যেন বিশৃঙ্খলা না ছড়ায়, সেই খবরটা আমরা পরিবেশন করে থাকি। কিন্তু জানি না কেন বারবার আমার নামে নোটিশ পাঠাচ্ছেন। এর আগেও পাঠিয়েছে, তিনটে পাঠিয়েছে, আর বাকিগুলো তো পাঠিয়েছে, ওগুলো কোনো গেছি কথা বলেছি, কিন্তু আবার নোটিশ পাঠিয়েছে। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আমরা যেহেতু সরকার যে কাজগুলো করে না সে কথাগুলো আমরা তুলে ধরি। যেখানে দাঙ্গা লাগে সে দাঙ্গার যেন না লাগে সে কথাগুলো তুলে ধরি। তা সত্ত্বেও আমাদের নামে নোটিশ পাঠানো হচ্ছে। তো পুলিশ প্রশাসনকে অবশ্যই আমি বলবো, যখন নোটিশ পাঠাচ্ছেন, যারা দাঙ্গায় যুক্ত রয়েছে, যারা দাঙ্গা ছড়াচ্ছে, যারা সংবিধান বিরোধী কথা বলছে, যারা সমাজ বিরোধী কথা বলছে, তাদেরকে নোটিশ পাঠান, তাদেরকে অ্যারেস্ট করুন। আর আমরা যারা যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, সাংবাদিকতা করে, তারা কিন্তু দেখবেন যে খবরটাই করুক না কেন তথ্য ছাড়া খবর করে না বা তথ্য ছাড়া খবর করি না। তাও কি জানে কেন বারবার পাঠানো হচ্ছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা সংবিধানকে সামনে রেখে আমরা সেই খবর পরিবেশন করে যাব, যতই বাধা আসুক না কেন। আমি মনে করি এই প্রশাসনকে আমাদের সাথ দেওয়া উচিত।
তা না করে আমাদেরকে ঘুরিয়ে নোটিশ পাঠানো হচ্ছে। ঠিক আছে, বেশি কথা বলবো না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Public News World PNW, সে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করবেন। এখান থেকে আমি ভিডিও শেষ করছি। ধন্যবাদ।